নমস্কার। ঠাকুরমা, স্বামীজি, গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। ওনাকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও শতকোটি প্রণাম। মা সারদাই মা সরস্বতী। ঠাকুর বলছেন, ও সারদা, ও জ্ঞানদায়িনী, জ্ঞান দিতে এসেছে। রূপ থাকলে পাছে অশুদ্ধ মনে দেখে লোকের অকল্যাণ হয়, তাই এবার রূপ ঢেকে এসেছে। ও মহাবুদ্ধিমতী, ও আমার অসীম শক্তি। স্বামী ঈশানানন্দ মহারাজ বলছেন, একদিন জয়রামবাটিতে আমি মার পায়ে ও হাতে হাত বুলাইতেছি। কয়েকটি ভক্তের চিঠির কি কি উত্তর লিখব জিজ্ঞাসা করায় মা সংক্ষেপে দু একটি কথা বলিয়া ছেড়ে দিলেন। কিন্তু উহাদের প্রশ্ন ছিল অনেক। একটু পরে আমি আবারও বলিলাম, মা গো, আমার তো তেমন জিজ্ঞাসা করবার কোনো প্রশ্নই ওঠে না মা মনে। জপ ধ্যানও করার কাজ করিয়া চলি, কিন্তু কেমন যেন সর্বদা আনন্দে একটা নেশার মতন দিন কেটে যাচ্ছে মা আমার। ভবিষ্যতেও কি হবে তা নিয়েও যেন কোনো কিছুই মনে চিন্তাও হয় না। তবে ওই বিষয়ে এখন সকলের চিঠি দেখিয়া মনে হচ্ছে, আমার কি হবে মা? মা একটু হাসিলেন। তারপর মা আমায় বলিলেন, বাবা, অত শত ভেবো না, যা করছো তা চালিয়ে যাও। করতে করতে সব কিছু বুঝতে পারবে। বিচার করা, মনের নানান প্রশ্ন জিজ্ঞাসা করা, জপ ধ্যান কর্ম করা, সব হলো মনের চিত্তের শুদ্ধতা আনার জন্য। অনিত্য জিনিস থেকে, মনের বিক্ষেপ থেকে মনকে গুটিয়ে শুদ্ধ করে তার সান্নিধ্য লাভের জন্য ব্যাকুল হওয়া। তারপর তার কৃপা যে কিসে হবে তা তিনিই জানেন।
তবে কি জানো বাবা, সবচেয়ে ভালো কাজ হলো সেবা করা। তা তুমি মানুষকেই করো আর পশু পাখিকেই করো, সেবাতে ঠাকুর খুব খুশি হন। সেবাই হলো মানুষের পরম ধর্ম। সেবার কাজ চালিয়ে যাও, তাহলেই দেখবে জীবনের মস্ত বড় পাওয়া তুমি পেয়ে গিয়েছ। জয় মা সারদা। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন আজ। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।